হাদজা উপজাতি আফ্রিকার তানজানিয়ার রহস্যময় এক উপজাতি। আপনি জানলে অবাক হবেন, এই ঝলমলে পৃথিবীর কোনো ছোঁয়া এই উপজাতি সম্প্রদায়ের মধ্যে এখনও ওইভাবে লাগেনি। তাদের স্থায়ী ঘর নেই, বাড়ি নেই, প্রযুক্তি নেই, এমনকি বিয়ে করার জন্য কোনো দায়বদ্ধতা পর্যন্ত নেই। কি আজব ব্যাপার, তাই না? প্রিয় দর্শক, এই ভিডিওতে হাদজা উপজাতির লোকজনের শিকার, বিয়ে, ঘর সংসার, বেঁচে থাকার কঠিন চ্যালেঞ্জ সহ বিচিত্র সব তথ্য জানতে চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আরও মজার এবং তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য। তানজানিয়ার লেক ইয়াসির কাছে বাস করে এই হাদজা মানুষেরা। সংখ্যা মাত্র কয়েক হাজার, কিন্তু তাদের জীবনধারা আমাদের হাজার বছরের পুরনো মানব ইতিহাসকে জীবন্ত করে তুলেছে। তারা পৃথিবীর শেষ দিকের হান্টার গেদারার উপজাতিদের মধ্যে অন্যতম। জীবনধারা। হাদজা পুরুষরা প্রতিদিন শিকারে বের হয়। হাতে থাকে বাঁশের ধনুক আর বিষ মাখানো তীর। হরিণ, বানর, পাখি যা পায় তাই শিকার করে আনে। অন্যদিকে মহিলারা সংগ্রহ করে ফল, গাছের মূল আর মধু। তাদের প্রতিটি দিনই নতুন এক যুদ্ধ, প্রকৃতির সঙ্গে বেঁচে থাকার যুদ্ধ। পারিবারিক জীবন। প্রিয় বন্ধু, হাদজা উপজাতির পরিবার খুবই স্বাধীন ও সমতা ভিত্তিক। এখানে পরিবারের নির্দিষ্ট কোনো প্রধান নেই, নারী পুরুষ মিলেই সব সিদ্ধান্ত নেয়। তাদের বিবাহও অনন্য, কোনো বড় অনুষ্ঠান বা নিয়ম নেই। ছেলে মেয়ে যদি একে অপরকে পছন্দ করে তবে তারা একসাথে থাকতে শুরু করে, এটাই বিবাহ হিসেবে ধরা হয়। আর চাইলে আলাদা হয়ে যাওয়া খুব সহজ, কোনো সামাজিক বাধা নেই। শিশু লালন পালনেও নারী পুরুষ দুজনেই সমান ভূমিকা রাখে। এভাবেই তারা পরিবার ও সমাজে সমতার এক বিরল উদাহরণ তৈরি করেছে। খাবার ও আগুনের গল্প। আগুন তাদের কাছে শুধু রান্নার উপকরণ নয়, বরং গল্প বলার সঙ্গী। রাতে আগুনের চারপাশে বসে তারা পূর্বপুরুষদের কাহিনী শোনায়, কিভাবে প্রথম আগুন ব্যবহার হয়েছিল বা জঙ্গলের রহস্যময় প্রাণীর গল্প। ঘর বাড়ি। তাদের কোনো স্থায়ী ঘর নেই। ঝোপঝাড় কেটে ছোট কুঁড়ে তৈরি করে, আর খাবার ফুরিয়ে গেলে পরিবার সহ চলে যায় নতুন জায়গায়। এই ভ্রাম্যমাণ জীবনই তাদের আসল পরিচয়। ভাষা ও সংস্কৃতি। হাদজা ভাষা অত্যন্ত বিরল, যেখানে ব্যবহৃত হয় ক্লিক শব্দ। শুনলে মনে হয় যেন বনের সুর আর পাখির ডাক একসাথে মিশেছে। তাদের গান, নাচ আর উৎসব সবকিছুতেই প্রকৃতির ছোঁয়া লেগে আছে। আধুনিকতার ছোঁয়া ও সংকট। ধীরে হলেও আধুনিক পৃথিবী ধীরে ধীরে তাদের জীবন বদলে দিচ্ছে। তাদের জমি কমছে, বন ধ্বংস হচ্ছে, সেই সাথে বাড়ছে চ্যালেঞ্জ। অনেক শিশু স্কুলে যাচ্ছে, প্রযুক্তির ছোঁয়া পাওয়াও শুরু হচ্ছে। তবুও তারা আঁকড়ে ধরে রেখেছে তাদের প্রাচীন শিকড় আর জীবনধারা।
এক অনন্য শিক্ষা। হাদজা উপজাতির জীবন আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সমন্বয়ে মানুষের টিকে থাকা সম্ভব। যেখানে আমরা আধুনিকতায় ব্যস্ত, তারা খুঁজে নেয় আনন্দ সূর্যোদয়ে, শিকার আর গল্পের আগুনে। বন্ধু, হয়তো একদিন এই উপজাতি শুধু ইতিহাসের পাতায় বেঁচে থাকবে, কিন্তু তাদের সরল ও সমানাধিকার ভিত্তিক জীবন আমাদের মনে করিয়ে দেবে মানুষ আসলে প্রকৃতির সন্তান। যদি হাদজা উপজাতির এই রহস্যময় জীবন আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের বিপুলা পৃথিবী চ্যানেল। নতুন নতুন গল্প নিয়ে আবার আসব। ধন্যবাদ।